আমি এই প্যাকেটে যে দুধগুলো আসে বাড়িতে, ওরকমই এক প্যাকেট দুধ মানে 500 মিলিলিটার দুধে ছানা কাটিয়ে নিয়েছি। একটু লেবুর রসের মধ্যে জল দিয়ে ছানাটাকে কাটিয়ে নিয়েছি। এবার আমি ওর ভেতরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার, আর ওর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম লবণ, আর দিয়ে দিলাম 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1/4 টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, 1/4 টেবিল চামচ মতো ধনের গুঁড়ো। দিয়ে এবার আমি ছানাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্যাকেটের দুধ থেকে লেবুর রস দিয়ে ছানাটা কাটিয়েছি। এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। জল ঝরিয়ে রেখেছিলাম, এটাকে খুব নরম করে ভালো করে চটকে চটকে মেখে নিলাম। এবার আমি মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গাওয়া ঘি। ঘিটা দিলে কিন্তু রান্নার টেস্টটাও খুব সুন্দর আসে আর ছানার বলগুলোও খুব সফট হবে। আবারও একটু মিনিট খানেক ধরে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন মাখাটা বেশ স্মুথ হয়ে গেছে। আপনারা কিন্তু খুব বেশি কর্নফ্লাওয়ার দেবেন না, তাহলে কিন্তু ছানার বলগুলো খুব শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। হাফ লিটার দুধের ছানার জন্য 1 চামচ কর্নফ্লাওয়ারই যথেষ্ট। ছানাটাকে আমি আবারও ভালো করে একটু মেখে নিচ্ছি। এবার আমি ছোটো ছোটো বলের আকারে গড়ে নিলাম। আমার যতগুলো বল হয়েছে, এবার বলগুলোকে আমি গোল করে পাকিয়ে নিয়ে ভেতরে দুটো কিশমিশ দিয়ে আবারও গোল করে পাকিয়ে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, আবার চ্যাপটা করে কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত বলগুলোকে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, নিয়ে ভেতরে কয়েকটা কিশমিশের দানা ঢুকিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। যখন এটা মুখে পড়বে তখন কিশমিশের দানাগুলো খেতে খুব ভালো লাগবে। আবারও চ্যাপটা চ্যাপটা করে আমি সমস্তগুলোকে বানিয়ে নিলাম। হাফ লিটার দুধের ছানাতে আমার এই কতগুলোই কোপ্তা তৈরি হয়েছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কতগুলো কাজু দানা, আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো দই, আর দিয়ে দিলাম ছোটো সাইজের একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো আদা বাটা, হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচেরও কম লবণ। এবারে আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। আমি জল দেবো না, টমেটোর থেকে যে রসটা বেরোবে তাতেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে। এবার দেখুন কি সুন্দর করে স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে, মশলার পেস্ট তৈরি রেডি। এটাকে আমি সরিয়ে রাখছি। এখন একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা যখন অনেকটা গরম হয়ে গেছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো, ছানার যে কোপ্তাগুলো বানিয়েছিলাম ওগুলোকে আমি দিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে দিয়ে তারপরে এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েছি। হাই ফ্লেমে দিলে পরে কিন্তু কোপ্তাগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তাই এটা মিডিয়াম টু লো ফ্লেমে দিতে হবে। ওপরের দেখেই মনে হচ্ছে কোপ্তার ওপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তখন আমি কোপ্তাগুলোকে উল্টে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, ছানার কোপ্তাগুলো খুবই নরম, বেশি নাড়ালে পরে কিন্তু সব ভেঙে যাবে। তাই নিচের পোর্শনটা ভাজা হয়ে গেলেই এটাকে উল্টে দিতে হবে। আমি সমস্ত কোপ্তাগুলোকে উল্টে দিচ্ছি আর ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতেই রেখেছি। এর ভালো করে আমি এগুলোকে ভেজে নেব। দেখুন আমার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর বেশ ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখবো। সবগুলোকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। আপনার বাড়িতে এটা ট্রাই করবেন, খুবই সুস্বাদু। ওই তেলের ভেতরেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা 3খানা আলু, ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম কড়াইতে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে এটাকে আমি এবার ভালো করে ভেজে নেব। ফ্লেমটা হাইতে রেখেছি, অনবরত কিন্তু নাড়তে হবে। আলুগুলোকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। এবার কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখুন ফ্রাই হয়ে গেছে। আমি এবার সরিয়ে রাখলাম। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ টি চামচ মতো গোটা জিরে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরোতে আরম্ভ করেছে। 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু ফ্লেভারটা বেরোতে আরম্ভ করবে। এবার আমি একটু নাড়াচাড়া করে এটাকে ভালো করে ফ্রাই করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্টটা, পুরো গ্রাইন্ড করে রেখেছিলাম যে মশলার পেস্টটা, সেটা দিয়ে দিলাম। এবার মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও তো ভেতর দিয়ে দিচ্ছি, দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা গা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, অনবরত নাড়তে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এটা নিরামিষের দিনে এই রেসিপিটা খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল। আপনারা কীরকম গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে ঝোলটা এবার ফুটতে আরম্ভ করেছে। এবার আমি দিয়ে দিলাম দুখানা কাঁচা লঙ্কা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো চিনি। চিনিটা অপশনাল, তবে দিলে পরে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। নিরামিষ রান্নাতে একটু চিনি পড়লে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে চিনিটাকে স্কিপ করবেন। এবার ঢাকা দিয়ে দিলাম মিনিট 5-7 জন্যে, মিডিয়াম টু লো ফ্লেমে। মিনিট 5 হয়ে গেছে, দেখুন আমার আলুটা তো ভাজাই ছিল, সেদ্ধ হয়ে গেছে। এবার বানিয়ে রাখা ছানার কোপ্তাগুলো আমি ঝোলের উপর দিয়ে দিচ্ছি। সবগুলো কোপ্তাই আমি দিয়ে দিলাম ঝোলের ওপরে। এবারে দিয়ে দিচ্ছি এক মুঠ কিশমিশ। কিশমিশটা দিলে পরে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কসুরি মেথি। হাতে ডলে কসুরি মেথি দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, টেস্টটাও খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম কেটে রাখা খানিকটা ধনে পাতা কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো গাওয়া ঘি। ঘিটাও দিলে পরে খুব ভালো লাগবে খেতে, খুব সুন্দর একটা টেস্ট আসবে, গন্ধটাও খুব সুন্দর বেরোবে। এর মধ্যে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, আর কিন্তু ছানার কোপ্তাগুলো সব ভেঙে যাবে, তখন রান্নার টেস্টটা আর ভালো লাগবে না। আবারও আমি এটা ঢাকা দিয়ে দিলাম মিনিট 5-এর জন্য একেবারে লো ফ্লেমে। মিনিট 5 হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে আর গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। সকলে ভালো থাকুন এই কামনাই করি।